দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টসে আপনারা জানাবেন যে আপনারা কে কোথা থেকে এই আমাদের লাইভগুলো দেখছেন। এবং এই সাতশো টাকা করে আমরা যে রাজকীয় কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি, এগুলোর কোয়ালিটি কেমন ছিল বা কেমন পেয়েছেন আপনারা। কালকে আমরা যেগুলো পাঠিয়েছি অনেকেই তো ঢাকার মধ্যে আজকে পেয়ে গেছেন। যদি লাইভে কেউ থেকে থাকেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। এই যে সাতশো টাকার ভাইরাল যেই আকর্ষণীয় ড্রেসগুলো রেডিমেড থ্রি পিস, এই প্রোডাক্টগুলো যে এত কম প্রাইসে আমরা দিতে পারবো যেটা চিন্তার বাইরে ছিল আলহামদুলিল্লাহ। যা আমরা আপনাদেরকে এক এক করে নিয়ে আসছি। এগুলো কিন্তু অনেক বেশি নাই, আপনারা কেউ স্ক্রিনশটের ই করবেন না, আপনারা সবাই চেষ্টা করবেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে নেওয়ার জন্য, কারণ এগুলো স্ক্রিনশট দিলে হয়তো আমরা দিতে পারবো না, কারণ প্রোডাক্টের কোয়ান্টিটি খুবই কম। সাইজ হবে হচ্ছে বিয়াল্লিশ, চৌচল্লিশ এবং ছেচল্লিশ, মোট তিনটা সাইজের প্রোডাক্ট হবে, ঠিক আছে। এই ড্রেসগুলো সাইজে করা হয়েছে তিনটার, মানে আপনার বিয়াল্লিশ, চৌচল্লিশ এবং ছেচল্লিশ সাইজের করা হয়েছে। মাশাআল্লাহ ড্রেসগুলোর কোয়ালিটি এবং ফেব্রিক্স খুবই অসাধারণ এবং এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে আপনার সালোয়ার, ওড়না প্লাস বডি, এই তিনটা পার্টি হচ্ছে প্রিন্ট করা। ভাই এত কম প্রাইস, এত সুন্দর একটা ড্রেস চিন্তার বাহিরে। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন
হ্যাঁ ভাই, ওই যে আমি ফোনটা ধরি নাই, আমি অফিসে ঢুকছি তো এই জন্য ফোনটা ঢুকছি, ফোনটা ধরি নাই।
শপে। এসে আপনারা আপনাদের পছন্দ মোতাবেক আপনারা প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন আমাদের থেকে মাশাআল্লাহ। এগুলো সবগুলোই হচ্ছে কটন থ্রি পিস, সবগুলোই হচ্ছে cotton three piece.
জি জি
Price only only হচ্ছে সাতশো টাকা, অনলি সাতশো টাকা হচ্ছে এগুলো প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা।
লাইভটা একটু শেয়ার করে দিন, সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে লাইভগুলো দেখছেন লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা আসতে চান আমাদের শপে চলে আসুন, একটু পিছিয়ে দাও হালকা।
হ্যাঁ আমি আছি, আমি চলে আসছি। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন মাত্র সাতশো, অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা, যার যেটা লাগে অনলি সাতশো টাকায় আমরা আপনাদেরকে চমৎকার ড্রেসটা দিয়ে দিচ্ছি, মাত্র সাতশো।
ও না, আপনাদের জমা দিতে জমা দিতে বলছিল জি জি।
এই যে দেখেন
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না না, কোনো মাল যেতেছে কবে?
মাত্র সাতশো টাকা,
আচ্ছা ঠিক আছে।
মাত্র সাতশো টাকায় হচ্ছে আপনারা এই সুন্দর রেডিমেড ড্রেসগুলো পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই ওইখানে ওই কি কি লম্বা।
শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিন, ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে কথা বলে নিয়ে নিন। ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলুন মাশাআল্লাহ।
আচ্ছা দিতেছে, হ্যাঁ। তিনশো তিনশো, হ্যাঁ তিনশো।
যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ কালা সাদার মধ্যে, কালারটা খুবই জোস, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা জাস্ট আপনাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মাত্র সাতশো টাকায় রেডিমেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
যার যেটা লাগে অবশ্যই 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 আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। আপনারা কেউ স্ক্রিনশট পাঠাবেন না, এগুলো স্ক্রিনশট পাঠালে দিতে পারবো না। এগুলো varieties design, varieties size, varieties colour, just imo WhatsApp, এগুলো কেউ স্ক্রিনশট দিবেন না। সবার কাছে রিকোয়েস্ট, স্ক্রিনশট কেউ দিবেন না। এই যে দেখেন কেউ স্ক্রিনশট দিবেন না, মাত্র দেখেন এগুলো মাত্রই আসছে কিন্তু আমাদের এক দেড়শো পিস প্রোডাক্ট আসছে মাত্রই। অনেক না ভাই, আমি যে হুদাই আপনাদেরকে বলবো যে অনেক আছে, নিয়ে নেন এই নেন সেই নেন, দরকার কি রে ভাই? আমাদের কাছে যে কয়টা আছে আমরা ওই কয়টাই বলতেছি। মানে এক বস্তা প্রোডাক্ট আর কি আসছে। ভাই লম্বা কতটুকু? লম্বা ছেচল্লিশ পর্যন্ত হবে, ছেচল্লিশ পর্যন্ত আপনার লম্বাটা হবে। প্রত্যেকটা ড্রেসের আমাদের মিনিমাম ছেচল্লিশ লম্বা হবে। এগুলো রেডিমেড তো অনেক সুন্দর হবে। এইটার রেডিমেডের যে সেলাই কোয়ালিটি, ফেব্রিক্স ফিনিশিং অসাধারণ। এই প্রত্যেকটা ড্রেসের হচ্ছে আপনার ফিনিশিংটা হচ্ছে আপনার সম্পূর্ণ সম্পূর্ণ ফিনিশিংটা হচ্ছে আপনার ওভারলক করা। আমাদের প্রত্যেকটা ড্রেস ওভারলক করা, হান্ড্রেড পার্সেন্ট ওভারলক করা থাকে। দেখেন সেলাই সহ সাতশো টাকায় কেউ দিবে বলেন তো? সেলাই সহ সাতশো টাকা রেডিমেড রেডিমেড ড্রেস কেউ দিবে না। সেলাই সহ সাতশো টাকা রেডিমেড ড্রেস, তা আবার প্যান্ট পর্যন্ত প্রিন্ট করা, প্যান্ট পর্যন্ত প্রিন্ট করা, মাশাআল্লাহ, মাত্র সাতশো। সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, এই মেইন ব্রাঞ্চে আমাদের এটা অ্যাভেলেবেল হবে, অন্য কোনো ব্রাঞ্চে হবে না। তো আজকের লাইভটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।